তো ওই মুনমুনদিকে কোনো দিক থেকেই আমার মনে হয় না যে ওনাকে দেখে কেউ কপি করতে যাবে। কথাগুলো যদি ভিডিওটা দেখে থাকে আরও হয়তো ফুলবে ওনার রুটি।
রিপ্লাই দিয়েছে।
তা সাহস থাকলে মুনমুনদি আমাকে ইনবক্সে করুক না, অসুবিধা নেই,
আচ্ছা আচ্ছা
অবশ্যই।
রিপ্লাই দেবো তো, সামনে আসো, ফেস টু ফেস রিপ্লাই দেবো, একদম চ্যালেঞ্জ, একদম।
চ্যালেঞ্জ হবে নাকি, কে কটা ফোলাতে পারে?
আচ্ছা আচ্ছা
একদম একদম।
প্রয়োজনে পাশে আমার একটা ওভেন আমি রেখে দেবো খুনি, কে রুটি ফোলাতে পারছে না কে কচুরি ফোলাচ্ছে সেটা দেখিয়ে দেবো। রুটি ফোলাতে গেলে স্কিল লাগে না, কচুরি ফোলাতে গেলে স্কিল দরকার লাগে।
আজকে এসে গেছি আমরা সুমিদির দোকানে। কেমন আছো সুমিদি?
ভালো আছি, তোমরা ভালো আছো?
একদম আমরা।
একদম ভালো আছি। এখানে কি কি পাওয়া যায় আগে বলো?
এখানে শীতকাল বলে এখন কড়াইশুটির কচুরি চলছে।
কড়াইশুটির কচুরি। কড়াইশুটির কচুরি নিয়ে অনেক কন্ট্রোভার্সি হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, ঠিক আছে?
হুম,
বর্ধমান থেকে মানুষজন কি সব বলছে, তো তুমি কি বলতে চাও?
বর্ধমান থেকে বলছে কোথায় বর্ধমান আর আমার কোথায় চাকদা। এবার বর্ধমান চাকদা তাহলে এক করতে গেলে তাহলে ওনাকে আসতে হবে ওখান থেকে, বর্ধমান থেকে আমার চাকদার দোকানে আসুক, চাকদার দোকানে এসে সামনাসামনি এসে বলুক যে এই ফোলার ব্যাপারটা নিয়ে যেটা বলছে, ফোলাফুলির ব্যাপারটা নিয়ে, এই কি বলবো, একটা রুটি ফুলিয়ে বলছে যে মানে উনাকে নাকি আমি কপি করছি, মানে আমারটা এই যে ফুলছে, দেখো দেখো ফুলছে, কচুরি ফুলছে, এই ব্যাপারটা নাকি আমি ওনাকে দেখে বলেছি, যেটা মুনমুন দিয়ে আর কি রিসেন্ট যেটা ভাইরাল হচ্ছে, মানে নিজেকে হচ্ছে রেশারেশির দিক থেকে মানে ঝগড়া করে ভাইরাল হতে চাইছে।
আচ্ছা
তো আমি তো সেই জায়গাটাতে যেতে চাই না, তো যা বলছে বলুক না, বলতে দিক না, মানুষের তো মানে মুখের কথার তো শেষ নেই, বলছে বলুক।
সোশ্যাল মিডিয়া মানে অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি হয়ে গেছে।
যেভাবে যা রেশারেশি চলছে এদের মধ্যে, রেশারেশিটা না যাওয়াটাই বেটার
আচ্ছা,
আচ্ছা, রিসেন্ট যে কমেন্ট কমেন্ট খেলা হচ্ছে, মানে টুকিস টুকিস করে খেলা হচ্ছে, এই খেলাটা একটু বললে ভালো হতো।
আমার মতে। খেলাটা কি বলবো, খেলাটা খেলাটার জায়গায় খেলতে হবে। ওনার হাজব্যান্ডকে দিয়ে বলাচ্ছে যে আমি হচ্ছে মানে কি বলবো যে উনার কথা আমি কপি করে নিয়ে আমি ভাইরাল হতে চাইছি, কোনো প্রশ্নই ওঠে না।
হুম।
যথেষ্ট এজ হয়েছে আমার, যথেষ্ট আমার বুদ্ধি আছে, আমি একেবারেই ছোট বাচ্চা না যে আমি একটা মানে সত্যি কথা বলতে আমার টাইম হয়ে ওঠে না। আমি যে ফোন নিয়ে সোশ্যাল মিডিয়াতে যে আমি ওই যে ভিডিওগুলো যে পরপর দেখবো সেই টাইমটা আমার নেই। হয়তো ওনাদের থাকতে পারে টাইম, কারণ আমার টোটালটাই এখানে নিজস্ব হাতে করতে হয়, আমার কোনো কর্মচারী আমি এখানে রাখি না।
আচ্ছা আচ্ছা
সুতরাং আমাকে ওই কে কি বললো, কালকে একটুখানি জাস্ট আমি দেখলাম যে আমার কোনো ভিডিও পোস্ট হয়েছে, সেখানে কোনো একটা কমেন্ট এলো যে আমি নাকি মুনমুনদিকে নিয়ে মানে মুনমুনদির কথা আমি নাকি কপি করতে চাইছি। কোনো প্রশ্নই ওঠে না, উনা উনি আমাকে দেখে কপি করুক, আমি কেন ওনাকে দেখে কপি করতে যাব?
আচ্ছা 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 আচ্ছা
সেক্ষেত্রে কবে থেকে এই শেখা কচুরি?
কচুরি তো শেখা সত্যি কথা বলতে কম বেশি কড়াইশুটির কচুরি সবাই জানে, তার মধ্যেও কিছু সিক্রেট ব্যাপার থাকে। এবার সেটা তো আমার মায়ের থেকে শেখা, এবার তারপরে কিছুটা নিজেরও একটা এ আছে।
আচ্ছা, মোটামুটি এই দোকানটা কবে দিয়ে চালাচ্ছ?
দোকানটা চলছে আমাদের ছ মাস হলো।
আচ্ছা
মানে এতদিন আমার কোনো ভিডিও হয়েছে হয়েছে আমি তো কোনো জিন্স প্যান্ট টপ করে তো আমি ভাইরাল হতে গিয়ে তো আমি সেখানে গ্যাসের সামনে একটা আগুনের সামনে দাঁড়িয়ে তো আমি তো ওভাবে তো কোনো প্রশ্নই ওঠে না যে আমি কি ফ্যাশন শোতে আসছি নাকি না আমি এখানে একটা ব্যবসা চালাতে আসছি। উত্তর দিতে আমার তো খুবই ইচ্ছা করে তাদের উত্তর দিয়ে, এবার যত আমি বলবো তত সেই জিনিসটা আরো বেশি বাড়বে। অতএব যেটা দেখছি চোখ আছে দেখছি, বুঝতে পারছি, শুনছি,
আলটিমেট কি রান্না করলে সাজা যায় না এরম ব্যাপার নাকি?
দেখো, রান্না করলে সাজা যায় না বলতে এটা আমি যে রান্না করতে গিয়ে সবসময় যে আমাকে সেজে গুজে দাঁড়িয়ে থাকতে হবে অন ক্যামেরার সামনে, যে আমাকে এ করতে, যেটুকুনি থাকার দরকার সেটুকুনি, যে এত মেকআপ করে এসে সামনে দাঁড়িয়ে আমাকে একটা মানে ভেজ থালির আমাকে থালা নিয়ে আমাকে দেখাতে হবে, সেই ছবিটা আমার সোশ্যাল মিডিয়া দেখবে, সেরকম কোনো ব্যাপার না। আমি যেভাবে থাকি, আমি যেমনভাবেই থাকি না কেন, আমি সেভাবেই অন ক্যামেরার সামনে আমি দাঁড়াবো।
আচ্ছা আচ্ছা। মুনমুনদি এত মানুষ থাকতে তোমার প্রতি কেন কমেন্ট করলো বা তোমার তোমাকেই কেন কপি বললো?
হয়তো কোনো ক্ষেত্রে ওনার মনে হয়েছে যে আমি ওনাকে কপি করতে যাচ্ছি, কিন্তু একদমই না।
আচ্ছা আচ্ছা, মানে কি সত্যি কি আপনি ওনাকে কপি করছেন?
আমি কি বললাম, আমার যথেষ্ট বয়স আছে, আমি ছোট বাচ্চা না। আমি আর উনি এমন কোনো মানুষ না যে আমি ওনাকে দেখে, হ্যাঁ এটা যদি নন্দিনীদি বলতে পারতো অবশ্যই মানতে পারতাম, কারণ নন্দিনীদি অনেক উঁচু লেভেলের মানুষ, এটা আমি মনে করি। অবশ্যই উনি অনেক ভাইরালের দিক থেকে বলুন, উনি সব দিক থেকে বলুন, স্মার্ট, সব বুঝলাম ঠিক আছে, কিন্তু ওই মুনমুনদিকে কোনো দিক থেকেই আমার মনে হয় না যে ওনাকে দেখে কেউ কপি করতে যাবে।
আপনি কি যেতে চান মুনমুনদির দোকানে?
যদি কোনোদিনও যে হয়তো ঘুরতে ঘুরতে যাবো, তখন না এই ফোলাফুলির ব্যাপারটা সামনাসামনি মিটিয়ে আসবো, যে সারাদিনে কে কচুরি ফোলাচ্ছে না ও একটা রুটি ফুলিয়ে ভাইরাল হতে চাইছে।
আচ্ছা আচ্ছা, মানে আ- আপনি সারাদিনে কটা কচুরি ফোলাতে পারেন?
সারাদিনে দেখো সকাল থেকে আমার শুরু হচ্ছে, আমার দশ কেজি বারো কেজি এরকম তো ময়দা আমার মোটামুটি যাচ্ছে, কমও হতে পারে কোনোদিনও, হয়তো কোনোদিনও পাঁচ কেজিও যাচ্ছে, কোনোদিনও আট কেজিও যাচ্ছে, যেতেও পারে।
আচ্ছা। হ্যাঁ।
সবে দোকান খুলেছি আমরা, অতএব আমাদের তো মানে যে এই দেখতেই পাচ্ছ এখন এই যে এই কটা পড়ে রয়েছে আমাদের।
হুম। আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি।
হ্যাঁ, তোমাদের ভাগ্যেও আজকে মনে হয় না আমি দিতে পারবো, যাই হোক।
আচ্ছা
এবার কি বলবো, আমার সকাল থেকেই তো আমাকে ভাজার ওপরেই আমাকে থাকতে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, মানে সব কি একা হাতে করো নাকি?
হ্যাঁ, এবার সাপোর্ট তো আছে, ফ্যামিলির সাপোর্ট তো অবশ্যই আছে।
কচুরিতে এমন কি জিনিস ইউজ করো যে এত টেস্টি হয়ে যায়, একটু বললে ভালো হতো।
টেস্টি এবার তোমরা এখনো খাওনি, তোমরা খাও, খেয়ে তো বলবে টেস্টি।
না, মানুষজনের ফিডব্যাক শুনছি যে খুব টেস্টি,
হ্যাঁ ফিডব্যাক, হ্যাঁ হ্যাঁ সেটা সবাই বলছে যে না কড়াইশুটির কচুরি খুব ভালো লাগছে খেতে হয়েছে।
আচ্ছা
এবার সিক্রেটটা তো অবশ্যই আছে, সেটা আমি অফ হ্যাঁ অফ ইয়েতেই বলবো, অফ ক্যামেরায় বলবো।
সেটা বলা যাবে না, অফ একদম অফ ক্যামেরাই বলো।
মুনমুন দিকে এটাই আবার চালু করে দিল দুদিন পরে কড়াইশুটির কচুরি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা
একদম একদম। তো সেক্ষেত্রে এত মানুষ থাকতে কেন মুনমুনদি তোমাকে কপি বললো? তোমাকে ভালো লেগেছে না তোমার কচুরি ভালো লেগেছে?
এবার পার্টিকুলার আমিও তো উনারকে উনার পেছনেই পড়ে থাকবো, কারণ উনি আমাকে যখন খোঁচা মেরেছে তাহলে আমাকেও তো পাল্টা জবাবটা দিতেই হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এক একদম একদম।
তাহলে উনি এই ফোলার বিষয়টা নিয়ে বলেছে, তাহলে
আ- আচ্ছা
হুম,
ফোলার বিষয়টা তো আমাকেও বোঝাতে হবে। কথাগুলো যদি ভিডিওটা দেখে থাকে আরো হয়তো ফুলবে ওনার রুটি।
রিপ্লাই দিয়েছে। হুম, একদম।
আচ্ছা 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 আচ্ছা। তো মোটামুটি আপনার এখানে কি একটা ভিডিওতে আমি শুনেছিলাম যে কমেন্ট বক্সে কিছু একটা ভুলভাল কমেন্ট করেছে, তো সেটা স্পেলিংটা ঠিক করে লিখতে পারিনি, ওই একটু ওই ব্যাপারটা একটু বললে ভালো।
হুম।
হ্যাঁ, এটাই বলবো যে যখন যাকে কমেন্ট করুক না কেন স্পেলিংগুলো একটু ঠিক করে করো, তাহলেই হবে।
আর আ- আচ্ছা, হঠাৎ।
যাতে মানুষ বুঝতে পারে।
যাতে বুঝতে পারে, কেন ওটা ভাইরাল না, মানে মানে কি বলবো, মানে আমি মুখে আসছে, মানে আমি অন ক্যামেরা তো বলতে পারছি না
হুম। আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্যাপারটা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মানে কে, মানে এই কমেন্টটা কে করেছিল অ্যাকচুয়ালি?
কমেন্টটা ওনার হাজব্যান্ডকে দিয়ে করিয়েছিল।
আচ্ছা, মুনমুনদি।
হ্যাঁ, মুনমুনদি করেছিল। তা সাহস থাকলে মুনমুনদি আমাকে ইনবক্সে করুক না, অসুবিধা নেই।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, মুনমুনদি যদি হঠাৎ দোকানে চলে আসে কি রিয়াক্ট থাকবে তোমার?
সাহস রিয়াক্ট কিছুই থাকবে না, উনি আসবে, একটা কাস্টমার যেভাবে আসে অবশ্যই আর কাস্টমারের মতো আসবে।
হুম হুম। হ্যাঁ।
আর উনি ওই বর্ধমান থেকে আমার চাকদায় কচুরি খেতে মনে হয় না আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আ-
চাকদা মানে একান্ত আপন, ঠিক আছে, মানুষ সোশ্যাল মিডিয়া জানে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ফার্স্টে তো আমাদের একান্ত আপন দিয়ে আমাদের ফেমাস হয়েছে চাকদা।
একদম। সব থেকে বড় কথা হচ্ছে এখন সুমিদি, ঠিক আছে, চারজন যদি ভাইরাল দিদির মধ্যে বলো তো তোমার নাম অবশ্যই আছে, তো এটাকে কিভাবে তুমি মনে করছো?
এবার কিভাবে বলতে উনাদের সাথে,
মানে নিজে কি নিজে কি সেলিব্রিটি সেলিব্রিটি ফিলিংস আসে?
ওরে বাবা, এটা একদমই না, সেলিব্রিটির কোনো প্রশ্নই ওঠে না। এখন তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসা যদি সেলিব্রিটি কোনোদিনও হতে পারি তো তখন ভাবনা চিন্তা করব।
হুম হুম
কোনো ঝগড়া অশান্তি, কোনো তর্ক বিতর্ক কোনো কিছুতেই আমি যেতে চাই না, কোনো কিছুতেই আমি যেতে চাই না।
হুম হুম।
ওই তর্ক বিতর্কে গিয়ে ঝগড়া অশান্তিতে গিয়ে ভাইরাল হওয়া, সেই মন মানসিকতাটা আমার মধ্যে নেই। আমি অত পারবোও না ওরকম ফটফট করে কথা বলতে।
ভিডিওতে কেউ যদি বলে কপি করছো বা কিছু, সেটা রিপ্লাই তো দিতেই হবে অবশ্যই।
রিপ্লাই দেবো তো, সামনে আসো, ফেস টু ফেস রিপ্লাই দেবো,
হুম। হ্যাঁ, চ্যালেঞ্জ হবে নাকি,
আ-
একদম চ্যালেঞ্জ, একদম।
কে কটা ফোলাতে পারে?
আচ্ছা আচ্ছা
একদম একদম।
প্রয়োজনে পাশে আমার একটা ওভেন আমি রেখে দেবো খুনি, কে রুটি ফোলাতে পারছে না কে কচুরি ফোলাচ্ছে সেটা দেখিয়ে দেবো।
আচ্ছা
আচ্ছা, তো রুটি ফোলাতে পারছে, কচুরি কি ফোলাতে পারবে মনে হয় মুনমুনদি?
শুরু করুক না, দেখুক না, হ্যাঁ দেখুক না
ট্রাই করে দেখুক নাকি?
আচ্ছা।
পারে কিনা ফোলাতে। রুটি ফোলাতে গেলে স্কিল লাগে না, কচুরি ফোলাতে গেলে স্কিল দরকার লাগে। অতএব কড়াইশুটির কচুরি খেতে গেলে অবশ্যই আসতে হবে Sumi's Bhoj Adda তে, চাকদাতে।